হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান চোষার উপর গুজরাটি কাজ। এত সুন্দর কাজ নিয়ে আসছি, একবার নতুন কালেকশন।
মানে এটা সকাল সন্ধ্যার একদম নতুন কালেকশন, তাই না?
আমাদের কালেকশনগুলো দেখে বুঝতে পারতেছেন।
ভাইয়া কিন্তু ছিল না, কয়েকদিন থেকে ভাইয়াকে পাওয়া যায়নি। রিয়াজুল ভিডিও দিয়েছে, ভাইয়া প্রচুর কালেকশন নিয়ে আসছে,
জি, আমি আরেকটা কথা বলিনি, অনেকে কমেন্টস করতেছে ভাই আপনাদের রিপ্লাই পাচ্ছি না। আমি আসলে বেড়াইতে গেছিলাম, এই জন্য আসলে পান নাই সবাই আসলে।
ভাইয়া ছিল না। এই যে দেখেন, এগুলো নতুন সব কালেকশন।
এই যে এটা দেখেন, আজকে থেকে আবার মেসেজিং শুরু হয়ে গেছে, সমস্যা নেই। এই যে নতুন কালেকশন,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই কাপড়গুলো দিয়ে আপনি জামার ওড়না, এটা ইন্ডিয়ান তসর কাপড়ের উপরে।
এটা কিসের উপরে ভাইয়া? তসর নাকি?
জি,
হ্যাঁ, তসরের উপরে খুবই সুন্দর একটা কালেকশন।
এই কাপড়ে কিন্তু কোনো ফলস লাগবে না, শুধু নেবেন আর বানাবেন।
যার যেটা লাগবে,
কথা বলছেন, কাপড়গুলো খুবই সুন্দর আপু।
কোনো ফলস লাগবে না। এটা দিয়ে কি কি বানানো যাবে?
এটাতে জামা, শাড়ি, ব্লাউজ, কোটি সবকিছুই তৈরি করতে পারবে।
এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা হচ্ছে কফি কালার, তাই না?
এটা হচ্ছে কফি Colour.
Coffee colour, black colour না। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা এটা হচ্ছে ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর ছয়টা কালার নিয়ে আসছি। এই যে কালারটা দেখেন, এই যে সারলাম না ইনশাল্লাহ, এটা আপনার আজকের মধ্যেই ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন,
এটা প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এগুলো এক সময় আমরা চারশো সাড়ে চারশো বিক্রি করছি, কিন্তু আজকের ভিডিওর জন্য এটা প্রাইসটা থাকবে মাত্র আড়াইশো টাকা গজ।
শেষ হয়ে যাবে। গজ কত করে দিবেন? অনলি আড়াইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম পাইকারি হোলসেল প্রাইসে খুচরা পেয়ে যাচ্ছেন। জি, আমরা কম দামের মধ্যে ভালো মানের জিনিসগুলো আসলে সেল করি, কারণ আমরা আসলে সেল বেশি করি, লাভ কম করি, এই জন্য আমাদের পোষায় যায়, প্রচুর সেল হয়। এই কাপড়গুলো আমরা চারশো করে সেল করলেও করতে পারি, কিন্তু সেক্ষেত্রে আপনার অর্ডার আসবে কম। দেখা যাচ্ছে চারশো টাকা গজ কিনলে আপনি এলাকা থেকে কিনতে পারতেছেন, আর এখান থেকে কিনলে আপনি আড়াইশো টাকা গজে পাচ্ছেন।
আড়াইশো টাকা গজ। আচ্ছা, যেখানে কিছু
এই তসর কাপড়ের ভিতর আর কিছু আপনার কাজ করা কাপড় আছে, ওগুলো যা দেখালাম আড়াইশো, আর এখন যেগুলো দেখাবো এগুলো প্রাইস থাকবে একশো পঞ্চাশ। এটা আবার একটু পার সিস্টেম করা।
একশো পঞ্চাশ, ওই যে নিচে একটা জর্জেট পড়ে গেল ভাইয়া, তুলে নেন।
জি আচ্ছা, পড়ুক, সমস্যা নেই। এই যে এই ডিজাইনগুলো দেখেন,
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, মানে সেম কালারের আলাদা আলাদা। এদের শাড়ির জন্য ভালো হবে, একদম সুন্দর হবে।
শাড়ি, গাউন, জামার জন্য।
এগুলো গজ থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
জি,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন খুবই সুন্দর
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালারগুলো দেখছেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি।
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন,
জি, আর এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের উপরে। এই জর্জেট কালেকশনগুলো, এগুলোর প্রাইসও থাকবে এখন ধামাকা অফার, মাত্র একশো বিশ টাকা গজে।
জর্জেটের উপরে একদমই অফারে, অনলি একশো বিশ।
এখন থেকে যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ। এই যে দেখেন, এটাও প্রাইস থাকবে মাত্র একশো বিশ।
এই ভিডিওতে আড়াইশো, দেড়শো, একশো বিশ টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই কালারটা দেখেন, এগুলো কিন্তু অনেক দামি কাপড়, এগুলো কিন্তু আমরা দুইশো করে অনেক সেল করছি, এখন কালার কমে গেছে।
এগুলোর গজ থাকবে একশো বিশ টাকা পার গজ। যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন,
এগুলো কালার কমে যাওয়ার কারণে আমরা প্রাইসটা একদম খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
এত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন, এই মেরুন কালারটা দেখেন কত সুন্দর।
যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
তারপরে এই যে দেখেন নেভি ব্লুটা দেখেন খুবই সুন্দর।
সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। হোম ডেলিভারি
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ।
শুধু একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে চার পাঁচ রকমের কাপড় নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, যেগুলো কিন্তু একশো বিশ টাকা পার গজ।
হ্যাঁ সমস্যা নেই। জি জি দেখেন
খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই গজ কাপড়গুলো, যার যেটা প্রয়োজন।
কালারগুলো দেখছেন এবং ডিজাইনগুলো ফলো করেন। এগুলো আমাদের কালার আনসেটিং হয়ে যাওয়ার কারণে এই প্রাইসিংটা এত কম। এগুলোর দাম কিন্তু আসলে অনেক, আমরা দোকানে আড়াইশো তিনশো করেও সেল করি। আর এই যে আড়াইশো টাকা গজের একটা কাপড়, এটাও পাবেন মাত্র একশো বিশ টাকা গজে।
একশো বিশ। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।